ডিম কি ওইভাবে খায়? কুকুরের মতো খায় নাকি?
कुत्ता है तू, कुत्ता।
क्या बोला तूने?
বুঝি তো, বুঝি, বুঝি তো। মামা, তাড়াতাড়ি খাও মামি। কে খাবে?
আমি জানি আমি জিতবো।
ডিম তো সেদ্ধ করতে বসিয়েই দিয়েছি, আর এখানে আছে 10টা ডিম। আর এই ডিমগুলো দিয়ে আমরা চ্যালেঞ্জ করব। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এইবার ডিমগুলোকে সুন্দর করে ফাটিয়ে ছাড়িয়ে নিতে হবে, তারপরে হবে আমাদের আসল খেলা শুরু। অবশেষে বন্ধুরা ডিম ছোলা কমপ্লিট হয়ে গেছে, আর আমি ডিমগুলো সুন্দর করে কেটে নিয়েছি। সুন্দর করে কেটে প্লেটে সাজিয়ে ঘরে নিয়ে চলে এসেছি। সবাই কেমন আছো? ভুলে টুলে গেছো নাকি, নাকি মনে রেখেছো? তো হ্যালো বন্ধুরা, চলে এসেছে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আমার ফেসবুক পেজে। তো আজকে হচ্ছে ডিম চ্যালেঞ্জ করব। দেখো দুটো প্লেটে পাঁচটা পাঁচটা করে ডিম রাখা রয়েছে, আর এই ডিমগুলো আমরা দুজনে চ্যালেঞ্জ করব। আর তার আগেই বলে দিই বন্ধুরা, যে হারবে সে কিন্তু সন্ধ্যেবেলা আজকে আইসক্রিম খাওয়াবে।
যে হারবে সে হচ্ছে আইসক্রিম খাওয়াবে। মানে আমি যদি হেরে যাই তাহলে
আইসক্রিম খাওয়াবে দুজনে।
আমি যখন
আমি ওকে, আমার ননদকে আইসক্রিম খাওয়াবো, প্লাস আমিও খাবো। আর ও যদি হেরে যায় তাহলে ও খাবে, আমাকেও খাওয়াবে, ঠিক আছে?
আমার বাবা
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
সো তাহলে রেডি, শুরু করা যাক।
না হাত দিয়ে খাব।
হতে পারে 1 2 3 স্টার্ট।
মামা তাড়াতাড়ি খাও, মামি মামি হেরে যাবে। মামা তুমি তোমাকে জিতলে আমি বড় হয়ে দেবো আইসক্রিম। আমার তুমি খাও। আমি কখন খাইনি। হেরে গেছো। তুমি জিতনি, তুমি জিতনি। জিতলে আইসক্রিম খায়, তুমি হেরে গেছো, তুমি হেরে গেছো। তোমাকে আইসক্রিম দেওয়া হবে না,
হবে না,
হবে না। মাম্মামকে, মাম্মাম মাম্মামকে কিচ্ছু দিব না।
আমি পারবো না বাবা, আমি হেরে গেছি।
মামা, মামি হেরে গেল কিন্তু আইসক্রিম পাবা না।
আচ্ছা ঠিক আছে, আমি খাবো। কার সাথে চ্যালেঞ্জ করতে বসি আমি পারি না।
পারো না? তোমার তো অনেকগুলো আছে, মামার তো দুটো আছে।
হায় রে নিশা, আমি পারি না শুধু। আমার যে কি অবস্থা ছিল, আমি বলছি, আমি গেলাম, গেলাম, আমি গেলাম।
গপ গপ করে খেয়ে নিচ্ছে দেখো। হাই বারে মামা, আমি উটকি পেয়ে যাবে, মারবো।
আমার ভালো জানি।
খাও মামা, খাও খাও খাও। না দাও দাও।
একবারে দিয়েছ,
পারলাম না, এর আগে একবার হেরে গেছি, আমার শিক্ষা হয় না।
এই যে শেষ, তুমি জিতে গেছো, তোমাকে আইসক্রিম দেওয়া হবে। আচ্ছা মামা, মামাকে আইসক্রিম দেওয়া হবে।
না
হ্যাঁ না না, তোমাকে খেতে হবে, জিতে গেছে।
তুমি খাও। আরিয়ান ভালো খায়, মামা হাসবা না কিন্তু, উঠকে চলে আসবে।
দুজন দুইজন।
না খাওয়ালাম তো কি হয়েছে, একটা ননদ আইসক্রিম খাওয়ালাম, আমার কি অবস্থা হয়েছে নিশা, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
না ডিম কেউ ওইভাবে খায়?
ডিম কি ওইভাবে খায়? কুকুরের মতো খায় না? ফাঁকা করলে উঠকে আসবে না,
না কিসের মতন খেয়েছে মামি?
কুকুরের মতো।
আমি
তুমি
হনুমানের মতো।
মানুষের মতো না।
মানুষের মতো। জল মুছলাম।
মামা কি অবস্থা,
তোর হাতে দাঁড়িয়ে আবার উটকি পাইছি, তাও চ্যালেঞ্জ তো জিততে আমি। তুমি একসাথে 4 পিস ডিম ঢুকাইছো মুখে, আমি কই করি কি রে?
ফিনিশ করে দিয়েছে, ফিনিশ।
ফিনিশ, হেরে ফেরে ফিনিশ।
ঠিক আছে, ঠিক। বাজে আইসক্রিম খাওয়াতে হবে।
তো গাইস টাটা। আমি এক মুহূর্তের জন্য ভেবেছিলাম আজকে ডিম খেয়ে গলা আটকে মানে এখানে আমি শেষ, এক মুহূর্তের জন্য ভেবেছিলাম।
মামা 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 মামা,
যাই হোক আমি হেরে গেছি, কোনো দুঃখ নেই, মরে তো যাইনি। সন্ধ্যাবেলা আইসক্রিম খাই
না একসাথে কেউ।
লঙ্কা দিয়ে আইসক্রিম খাওয়াবো মামি, জানো তো কাকে?
কাকি।
মামি হেরে গেছে, মামিকে।
না না, জেম্মাকে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, জেম্মাকে
হ্যাঁ একসাথে ডিমের কুসুমে গলা আটকে যায় জানে, তাহলে কখনোই ডিম ওইভাবে খাওয়াটা উচিত হয়নি।
হ্যাঁ মা, আমাদের বাড়িতে জেম্মা আছে না, ওই জেম্মা। জেম্মা তো ডিম চাল করছেই না।
কুসুমগুলো আলাদা করে নিতে
না আলাদা না, একদম ঠিক আছে।
একটা
আরে ডিমটা মুখে নিলি, ওটা ফিনিশ কর, তারপরে মানে জিতার জন্য এমন করে যেন মরে যায়, তা আমাকে জিততে হবে। মানে কি বলবো আর।
আমি জানতাম আমি জিতবো।
অ্যাকচুয়ালি ওর সাথে আমি পারবো না, এর আগেও চ্যালেঞ্জে হেরে গেছি অনেকবার।
আমি জানি, আমি জানি আমি জিতবো, আমি জানি, কিন্তু সত্যি জানতাম আমি জিতবো। তুমি তুমি না তুমি ফুচকা খেয়ে জিতেছো, না তুমি পাঁপড় খেয়ে জিতেছো, না ডিম।
তাও তুই আমার সাথে চ্যালেঞ্জটা করলি,
তুমি আমার সাথে এসোই না চ্যালেঞ্জ করতে।
আমি লজ্জা করেছে।
চল,
যেদিন আমি ওর সাথে জিততে পারবো সেদিন আমি আবার চ্যালেঞ্জ করবো, আর চ্যালেঞ্জ করবো।
তুমি পারবা না। ওর থেকে বিকেলবেলা চলো আমাকে আইসক্রিম খাওয়াবা, বাটারস্কচের আইসক্রিম।
মাম্মা
দেখেছিস ডিম খেয়ে একদিনে মোটা হয়ে গেছি।
মাম্মা মাম্মা।
তো টাটা, বাই।